আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমি কি করে গরুর মাংস রান্না করি। এইভাবে গরুর মাংস রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমি গরুর মাংস কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং রসুন বাটা না দিয়ে আমি রসুনটা ছোটো করে কেটে নিয়েছি। সব মশলা দিয়ে সুন্দর করে 30 মিনিটের জন্য মাখায় রাখবো, যাতে মশলা মাংসের ভিতর ভালো করে ঢুকে যায়। রসুন আমি এই জন্য কেটে নিয়েছি, মাংস রসুন একসাথে সিদ্ধ হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে আসলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো এবং পেঁয়াজ বাদামি কালার হলে মাংস ঢেলে দেব। মাংসটা ঢেলে দিয়ে সুন্দর করে নাড়িয়ে দেব। এক মগ পানি দিয়ে দেব মাংস সিদ্ধ হওয়ার জন্য। তারপর মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর চুই ঝাল দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। চুই ঝাল দিলে গোস্তের টেস্টই অন্যরকম হয়ে যায়, একেবারে মন ভরে খেতে অনেক মজা লাগে। কিছু সময় পর আবার ভালো করে নাড়িয়ে দিলাম। এখন দেখতেছি মাংসের পানি ধীরে ধীরে শুকিয়ে আসছে, ঝোলটা ঘন হয়ে আসতেছে। এখন মশলা আর মাংস একসাথে মিশে দারুণ একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এখন আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো তত বেশি মজা আসবে খেতে। তেলটা উপরে উঠে আসলে বুঝে নিতে হবে এখন ঠিকঠাক কষানো হচ্ছে। মাঝে মধ্যে হালকা করে নেড়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলা ভালোভাবে ঢুকে যায় মাংসের ভিতর। এখন ঝোলের জন্য হালকা গরম পানি দিলাম। পানি দিলেই যেন মাংসটা নরম হয়ে আসবে আর মশলার আসল স্বাদটা উঠে আসবে ঝোলে। মাংস সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি শুকনো জিরা একটু ভেজে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। এতে ঘ্রাণ আর স্বাদ দুটাই বাড়বে। এখন মশলার দারুণ গন্ধ ছড়াচ্ছে। ভাজা জিরা গুঁড়া মশলা, ভাজা জিরার গুঁড়া মাংসে দিয়ে দিলাম। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন হয়েছে। আর এমন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।